আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Welcome to our another live video JJ Fashion. তো বন্ধুরা, আজকে আপনাদের কাছে নিয়ে চলে আসলাম আমাদের যতগুলো কালেকশন রয়েছে রাইট now, আমাদের এখন যেগুলো কালেকশন রয়েছে আমাদের জে জে ফ্যাশনে, সেগুলো কালেকশন দেখানোর জন্য আজকের এই লাইভ ভিডিওটি। তো ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি গুলজির প্রোডাক্ট। এটা হলো জিবা ভলিউম 12, ঠিক আছে? গুলজির প্রোডাক্ট খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ফুল বডিতে অল ওভার ডিজিটাল প্রিন্টের কাজ করা, পিওর 100% কটনের, ঠিক আছে? 100% কটনের। তো এটা হলো জিবা ভলিউম 12, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এটা 12 পিসের সেট হয়, 12 পিসের এক সেট হয়। তো আপনারা 12 পিসের এক সেট নিতে পারেন আমাদের কাছ থেকে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা যারা নেবেন অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ করবেন। দেন নেক্সটে আপনাদেরকে দেখাচ্ছি সেম গুলজির জিভা 9, ঠিক আছে? জিভা 9, জিভা ভলিউম 9। এটাও আপনার হচ্ছে কি কটনের ড্রেস, ঠিক আছে? খুবই সুন্দর একটা ড্রেস। এর ফুল অল ওভার বডিতে ডিজিটাল প্রিন্টের কাজ করা এবং যে নিচে কাটওয়ার্কের কাজ করা রয়েছে ফ্রন্ট সাইডে, বডির ফ্রন্ট সাইডের নিচে কাটওয়ার্কের কাজ করা। তো এটাও আপনারা আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে। আপনারা যারা অনলাইনে নিতে চান তারা অনলাইনে নিতে পারেন। আমরা 64 জেলা 495টি উপজেলায় অনলাইনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো যারা যারা নেবেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে নক দিন। তো নেক্সটে আপনাদেরকে দেখাবো, নেক্সটে দেখাচ্ছি আপনাদেরকে বিন হামিদের দার্শান ড্রেস। দার্শানের ড্রেস খুবই সুন্দর, অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেস, আপনারা যতবার ইচ্ছা চেক করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ডারসান খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? পার্টি ড্রেস, লাক্সারি এমব্রয়ডারি শিফনের কালেকশন, ঠিক আছে? এটা যারা আপনারা পার্টিতে যাবেন তারা এগুলো ড্রেস পারচেস করতে পারেন। এগুলো যে কোনো পার্টি পারপাস, যে কোনো পারপাসের জন্য এগুলো আপনারা পারচেস করতে পারেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। আমি আবারও বলে দিচ্ছি, আমরা মাদার হোলসেলার, আপনারা মার্কেটে সর্বনিম্ন রেট আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। তো নেক্সটে দেখাচ্ছি আপনাদেরকে নাসওয়া, খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? নাসওয়া ড্রেস, অরিজিনাল অথেন্টিক বিন হামিদের পাকিস্তানি ড্রেস, নাসওয়া ড্রেস। দেন তারপরে দেখাচ্ছি আপনাদেরকে আবিস ড্রেস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস। এসব পার্টি ড্রেস, ঠিক আছে? বিন হামিদের আপাতত যেগুলো আছে সব পার্টি ড্রেস। তো বিন হামিদের আরেকটা দেখাই, কটনের ড্রেস, ঠিক আছে? কটনের এটা বিন হামিদের রিনা, খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বিন হামিদের রিনা ড্রেস, ঠিক আছে?
Original authentic Pakistani dress. Then এখানে রয়েছে আপনাদেরকে আরেকটি লাইভ ভিডিওতে আমি দেখিয়েছি, কালকে লাইভ ভিডিওতে দেখিয়েছিলাম আরজু ড্রেস, ঠিক আছে? এটা হলো আরজু ড্রেস। তো কালকে দেখিয়েছি যেহেতু, সেহেতু আজকে খোলার কোনো দরকার নেই। বিন খালিদের এটা, ঠিক আছে? এটা বিন খালিদের আরজু ড্রেস। দেন এখানে রয়েছে আর একটা ড্রেস, রাইসি ড্রেস, খুবই সুন্দর, ঠিক আছে? এটাও লাক্সারি এমব্রয়ডারি শিফনের কালেকশন, ঠিক আছে? বিন হামিদের। দেখুন ফুল বডিতে অল ওভার কাজ করা, কত সুন্দরভাবে কাজ করা, নিচে কাটওয়ার্কের কাজ করা, দুপাট্টা পাবেন শিফনের, ঠিক আছে? এটা আপনারা যে কোনো পারপাস, যে কোনো পার্টি পারপাসে এগুলো পরতে পারেন। একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন হিরানুরের কালেকশন, হিরানুর কটনের ড্রেস, ঠিক আছে? 100% কটনের ড্রেস, সেমি স্টিচ, ঠিক আছে? Semi stitch, embroidery fancy table print dupatta, ঠিক আছে? খুবই সুন্দর, অল ওভার দেখুন, অল ওভার বডিতে কাজ করা আছে, দুপাট্টায় কাজ করা আছে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে? তো আপনারা দেখতেই পারলেন। আপনারা যদি পারচেস করতে চান আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ইনবক্সে মেসেজ দিবেন। একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। বিন হামিদের পাবেন দারশান, গুলজির পাবেন জিবা 9, জিবা 12, বিন হামিদের পাবেন রিনা, তারপরে বিন হামিদের নাসওয়া, আবিশ, তাওয়াক্কালের পাবেন হিরানুর, ঠিক আছে? হিরানুর হলো তাওয়াক্কালের, তো এটার প্রাইস একটু বেশি অবশ্য। তো আমরা একদম রিজনেবল প্রাইস রাখবো আপনাদের কাছে ইনশাল্লাহ। তো তারপরে পাবেন আপনারা বিন হামিদের রাইসি, বিন খালিদের পাবেন হচ্ছে কি আরজু ড্রেস, ঠিক আছে? তো যারা যারা পারচেস করতে চান অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ করবেন। আমরা 64 জেলা 495টি উপজেলায় একদম রিজনেবল প্রাইসে হোলসেল দিয়ে থাকি। তো যারা যারা নেবেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন অল ওভার পাকিস্তানি ড্রেস, যা যা দেখতে পাচ্ছেন একদম 1000% অথেন্টিক, ঠিক আছে? আপনারা যতবার ইচ্ছা চেক করে নেবেন, যত ইচ্ছা আপনারা চেক করে নেবেন, একদম 100% পিওর অথেন্টিক পাকিস্তানি ড্রেস। তো যারা যারা নেবেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। JJ Fashion, ঠিক আছে? আপনারা যারা আমাদের শপে আসতে চান অবশ্যই আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশন আমি বলে দিচ্ছি, Dhaka New Market Elephant Road, ঠিক আছে? Elephant Road, Dhaka New Market, গাউছিয়ার পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টার, লিফটের 7, 715 এবং 731 নম্বর দোকানে আসলে আমাদের শপটি পেয়ে যাবেন। JJ Fashion, মনে রাখবেন JJ Fashion, ঠিক আছে? তো যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে? এই দেখেন আমাদের পুরো প্রোডাক্ট, স্টকের কোনো সমস্যা নেই, আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যত পিস নেবেন অবশ্যই দেওয়া যাবে ইনশাল্লাহ, স্টকের কোনো কমতি নেই, দেখতে পাচ্ছেন।
আমাদের প্রত্যেকটা থাকের কোনায় কোনায় স্টক রয়েছে, মাল স্টক করা রয়েছে। আপনারা যত নিবে ইচ্ছা নিতে পারেন, কোনো সমস্যা নেই, স্টকের কোনো কমতি হবে না ইনশাল্লাহ। তো যারা যারা নেবেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটি, আজকের লাইভটি এখানে সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।